অবশেষে অপেক্ষার দিন শেষ হলো। বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী ঠিক কবে থেকে দেওয়া শুরু করবে। তো এখানে বলছে মঙ্গলবার অর্থাৎ আজ পশ্চিমবঙ্গ আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখানে প্রথমেই বলছে মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের আবাস যোজনা তথা বাংলার বাড়ি আবাস যোজনার টাকা দেওয়ার সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানেই শেষ নয়, তিনি আরও জানিয়েছেন বড়দিনের আগেই রাজ্যের বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকে যাবে বাংলার বাড়ির টাকা, অর্থাৎ প্রথম কিস্তি ষাট হাজার করে টাকা। নবান্ন সভাঘর থেকে সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তি ষাট হাজার টাকা তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো এখানে আরও জানাচ্ছে আজকে এই মুখ্যমন্ত্রী সূচনার পর আগামী তিন থেকে চার দিনের মধ্যেই নির্ধারিত উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে যাবে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের টাকা। এছাড়া বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয় মাটির বাড়ি যাদের ভেঙে পড়েছে তাদের আগামীকাল অর্থাৎ বুধবার থেকে টাকা দেওয়া শুরু করবে। সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছিলেন, অর্থাৎ দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে যারা ফোন করে মুখ্যমন্ত্রীর কাছে বাড়ি চেয়ে দরখাস্ত জানিয়েছিলেন, তাদের আজ টাকা দেবে পঞ্চায়েত দপ্তর থেকে, অর্থাৎ মঙ্গলবারই। প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। রাজ্যের বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে পঁচিশ ডিসেম্বরের আগেই। রাজ্যের প্রান্তিক মানুষগুলোর মাথায় পাকা ছাদ পাবেন। মোদী সরকার আবাস যোজনার ক্ষেত্রে রাজ্যের জন্য বরাদ্দের অর্থ দু হাজার বাইশ সাল থেকে কিন্তু বন্ধ রেখেছিল। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেছেন যে এই খাতে একশো শতাংশ টাকাই রাজ্য সরকার দেবে। সেইভাবেই কিন্তু আবাস যোজনার টাকা বিলি শুরু করে দিয়েছে। তো বোঝা গেল আজকের ভিডিওটির মাধ্যমে আজ হোক কাল হোক একে একে কিন্তু পঁচিশে ডিসেম্বরের আগে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের টাকা বারো লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে ঠিক পৌঁছে যাবে। তো এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পারে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারেন।